প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক সুন্দরী ফুটফুটে বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্পটা আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপু?
ভালো নাই ভাই, অনেক কষ্ট আছে।
নাম কি আপনার?
মেঘলা।
মেঘলা। ইউটিউব আপনার দেশের বাড়ি কোথায়?
রংপুর।
রংপুর। ভাই বোন আছে?
ছোট একটা ভাই আছে।
মা বাবা আছে?
বাবা মা নাই।
মা বাবা নাই। ইউটিউব চ্যানেলে কেন আসছেন?
একটা ভালো মনের মানুষ পাওয়ার লিগে যে আমাকে দুই বেলা দুমুঠো খাইতে পারবে, এরকম একটা মানুষ পাওয়ার লিগে আইছে।
আচ্ছা আচ্ছা। তো আপনি কি দুপুরে খাওয়া দাওয়া করছেন? আপনার কথা বলতে হবে একটু জোরে, যাতে আমরা শুনতে পারি, যাতে দর্শক শুনতে পারে, ঠিক আছে? তো এই যে আপনি যে ইউটিউব চ্যানেলে আসছেন, কি মনে করে, কি কারণে? কোনো সাহায্য সহযোগিতার জন্য না মনের মানুষের জন্য?
মনের মানুষ পাওয়ার লিগে আইছে, বিয়া শাদী বসার লিগে আইছে।
মনের। আচ্ছা, আপনার বয়স চলে কত?
18।
18 বছর। বিয়ের প্রস্তাব আসে না আপনার? আপনার বিয়ের প্রস্তাব আসে না?
আসে টাকার লিগে বিয়ে।
যৌতুক চায়।
হুম।
আচ্ছা আচ্ছা। আপনি কি লেখাপড়া করছেন?
না ভাই, লেখাপড়া করতে পারি না টাকার না।
একদম করেন নাই? আরবি পড়তে পারেন?
হুম।
আরবি পড়তে পারেন?
হুম।
নামাজ কালাম পড়েন?
হুম।
মাশাআল্লাহ, দেখতে শুনতে আপনি অনেক সুন্দর। এখন যদি কোনো ব্যক্তি আপনাকে ভালোবেসে কাছে পেতে চায় বা আপনার সাথে যোগাযোগ করতে চায়, তাহলে কিভাবে যোগাযোগ করবে?
কি মোবাইলে?
মোবাইলে যোগাযোগ করবে। এখন দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, ঠিকমতো কথাবার্তা বলবেন তো?
হুম, অবশ্যই বলবো।
তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাই আপনার যে ভিডিওগুলো করেন অনেক মিথ্যা কথা বলে, প্রতারণা করে, নাম্বার ব্লক করে, এই কথা বলে কি সত্য?
হুম।
আচ্ছা আচ্ছা।
না।
আপনি কি বেদে না গৃহস্থ?
গৃহস্থ।
গৃহস্থ। তো আপনি কি ঢাকায় থাকেন না রংপুরেই থাকেন?
এখন ঢাকা সাভার থাকি।
ঢাকা সাভার থাকেন।
হুম।
তো আপনি খালার কাছে থাকেন, কোনো কাজকর্ম করেন না?
খালার কাছে থাকি। কাজ করি, গার্মেন্টসের সেলাই মেশিনের কাজ করি।
গার্মেন্টসের যে টাকা আপনার বেতন দেয় সেটা আপনার সংসার চলে না?
না চলে না, তাও কিছু করে চলাই।
আচ্ছা আচ্ছা। তো আপনি কি আর কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
হুম।
আপনি কি আর কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
কি?
তো প্রিয় দর্শক, এই মেঘলাপুর কথাগুলো শুনে, উনি রংপুরের মেয়ে, গার্মেন্টসে চাকরি করে, ওনার মা বাবা নাই, ওনার ছোট একটা ভাই আছে।
হুম।
যদি কোনো ব্যক্তি ওনাকে ভালোবেসে কাছে পেতে চান বা ওনাকে বিয়ে শাদী করতে চান, ওনার নাম্বারটা হচ্ছে 01838346790। নাম্বারটা আমি আবারও বলছি, 01838346790। এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।